হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। আজকে আমি এই বছরের শেষ দিনে আমার প্রথম ভিডিও আপলোড করলাম। তো চলো শুরু করি আজকের ক্লাস। আজ আমরা সিলেট বোর্ড 23-এ আসা কপিকলের ম্যাথটিকে সমাধান করব। তো তোমরা প্রশ্নটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো চলো আমরা গ নম্বর প্রশ্নটা পড়ে নিই। গ নম্বর প্রশ্নে বলেছে পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করো। তো তোমরা যারা এই চ্যাপ্টার ইতিমধ্যে শেষ করে ফেলেছো তারা জানো যে এই অধ্যায়ে ঘর্ষণ বল বের করার জন্য একটাই সূত্র, সেটা হলো ঘর্ষণ বল F সমান সমান মিউ ডাব্লু। এখানে মিউ হলো ঘর্ষণ গুণাঙ্ক আর অন্যদিকে এখানে ডাব্লু হলো বস্তুর ওজন। তো মান দেওয়া আছে 0.2। আর তোমরা চাইলে ওজনটা আগে বের করে নিতে পারো। আমরা জানি ওজন সমান সমান mg, M হলো বস্তুর ভর আর জি হলো অভিকর্ষ ত্বরণ। তো বস্তুর ওজন দেওয়া আছে 2 কেজি ইন্টু আর জি এর মান আমরা সবাই জানি 9.8। তো তোমরা এইভাবেও করতে পারো অথবা এভাবে একবারে ডাব্লু এর মান বসিয়ে 2 ইন্টু 9.8 এভাবেও করতে পারো। এখানে উত্তর আসবে 19.6 কেজি MS inverse 2। একে আমরা নিউটনেও লিখতে পারি। আর তোমরা চাইলে এখানে ডাইরেক্ট মান বসিয়ে করতে পারো, অথবা যদি ডাব্লু এর মান প্রথমে বের করো তাহলে এখানে ডাইরেক্ট মান বসিয়ে দিবে নিউটন। তো এটার অ্যান্সার হবে 3.92 নিউটন। এটাই হলো ঘর্ষণ বল আর এটাই হলো গ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো চলো এবার গহ নম্বর প্রশ্নটি পড়ে নিই। গহ নম্বর প্রশ্নটিতে বলেছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তার মানে আমাদের যে কপিকলের সম্পূর্ণ যে কপিকলটা তার ত্বরণ বের করতে হবে। তার ত্বরণ বের করার পর অভিকর্ষ ত্বরণের সাথে সেই ত্বরণের তুলনা করতে হবে। এখন এই ম্যাথের কনসেপ্টটা বোঝার আগে চলো একটা বেসিক সমস্যা দেখে আসি। ইতিমধ্যে আমি চিত্রটা এঁকে নিয়ে এসেছি। ধরো একটি এম ভরের বস্তুকে সুতা দিয়ে বেঁধে দেওয়া আছে।
তো এটা তোমরা সবাই জেনে থাকবে যে বস্তুর ওজন যদি বেশি হয় তাহলে সুতাটি ছিঁড়ে বস্তুটা নিচে পড়ে যাবে, আর যদি বস্তুর ওজন কম হয় তাহলে বস্তুটি ঝুলতে থাকবে। তাহলে চলো এবার এই সহজ ঘটনার বিজ্ঞানমূলক ব্যাখ্যা দেখে আসি। বস্তুটি চাচ্ছে নিচের দিকে চলে যেতে, কারণ বস্তুর উপর অভিকর্ষ ত্বরণ জি কাজ করছে, যা নিচের দিকে কাজ করছে। কিন্তু সুতাটি এই বস্তুকে এর বিপরীত দিকে বল দিয়ে টেনে নিচ্ছে, অর্থাৎ উপরের দিকে টেনে নিচ্ছে। কেন টেনে নিচ্ছে? কারণ যেন সুতায় ও বস্তুতে ভারসাম্য বজায় থাকে। তো সুতার যে টানটা, এটাকে বলা হয় টেনশন ফোর্স। একে টি দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ যখন বস্তুটা ঝুলছে, এখানে খেয়াল রাখতে হবে বিষয়টা, যখন বস্তুটা ঝুলছে তখন এর ওজন কত হবে? এর ওজন হবে mg। আর সুতার টান ফোর্স যদি টি হয় তাহলে mg এর মান অবশ্যই টি এর থেকে কম। টি এর মান বেশি হওয়ার কারণেই এটা ওজনের তুলনায় বেশি কাজ করছে, তাই বস্তুটা ঝুলে আছে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এভাবে ব্যাপারটা, mg এর পরিবর্তে আমরা ডাব্লিউ লিখতে পারি। যখন নাকি দেখবে যে সুতাটা ছিঁড়ে পড়ে যাবে বস্তুটা, সেক্ষেত্রে টি এর মানটা অবশ্যই ছোট হবে, ডাব্লিউ এর মানটা বড় হবে। এতে করে বস্তুর ওজন বৃদ্ধি পাবে। বস্তুর ওজন যদি বৃদ্ধি পায় তার সুতার টানের ফোর্সের যে যতটুকু বল থাকবে তার তুলনায় আরও বেশি কাজ করবে, তার জন্য বলটি নিচে পড়ে যাবে। তো এটাই ছিল এই সহজ কনসেপ্টটার বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই সিম্পল কনসেপ্টটাই এই ম্যাথে ব্যবহার করতে হবে। তো চলো আমি এখন চিত্রটা এঁকে নেই। আচ্ছা, আগেই ধরে নিচ্ছি কপিকলের ত্বরণ হচ্ছে এ। তো আপাতত দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে আমরা সহজেই বুঝে যাব যে এই এ বস্তু নিচের দিকে যাবে, পি বস্তু সামনের দিকে যাবে, আর বি বস্তু উপরের দিকে যাবে। এখন এ বস্তুটা যে নিচের দিকে যাবে সেক্ষেত্রে তার ওজন হবে MAG। এখন এই ক্ষেত্রে আগের কনসেপ্টটা ব্যবহার করতে হবে। আগের কনসেপ্টে দেখেছি যে সুতা বাঁধা থাকলে সুতার একটি টান বল রয়েছে, তাই সে টান বলকে আমরা টি ধরতে পারি। কিন্তু তোমরা কোশ্চেনে দেখলে খেয়াল করবে যে পি এর সাথে এ এর সাথে একটা সুতো আর বি এর সাথে আরেকটা সুতো, তার মানে দুইটা সুতা এখানে রয়েছে। তাই আমরা এই সুতাটাকে বোঝানোর জন্য একে আমরা টি এ দিয়ে প্রকাশ করব। এখন যেহেতু আমরা বুঝতে পারলাম যে এই বস্তুটা নিচের দিকে পড়বে, তার মানে আমরা এই আগের কনসেপ্টটা থেকে আমরা এভাবেও লিখতে পারি, এটা বড়, বস্তুর ওজনটা বড় টান ফোর্সের তুলনায়, তাই বস্তুটা নিচে পড়বে। এখন আমরা কি এটাকে এভাবে লিখতে পারি না যে M A G minus T A সমান সমান এম এ এ, এটা লিখতে পারি, কারণ হলো এইটা হলো সুতার টান বাদে বস্তুর ওজন, আর এই ওজনটা দ্বারা এটাকেই বোঝায়। তো আমরা বলতে পারি যে ওজন থেকে, এই ক্ষেত্রে ওজন থেকে যদি আমরা টান ফোর্সটা বিয়োগ করি তাহলে আমরা এখান থেকে বস্তুর আসল যে ত্বরণ আর ভরের গুণফল সেটা আমরা পেয়ে যাব। তো এটাকে আমরা 1 নং দিয়ে লিখি। বুঝতে পেরেছো? না বুঝতে পারলে একটু ভেবে দেখো, নিশ্চয়ই পারবে। আচ্ছা, তাহলে যদি বুঝতে পারো তাহলে বি বস্তুটার দিকে যাই। বি বস্তুর ক্ষেত্রে কি হচ্ছে? বি বস্তুটা কিন্তু সুতার টানের জন্য উপরে গিয়েছে, তার মানে সেক্ষেত্রে ওজনের তুলনায় সুতার টানটা বেশি। অর্থাৎ আমরা এভাবেও লিখতে পারি এম বি জি এর তুলনায় টি বিটা বড়। এখানে বি লিখলাম কেন? কারণ এতটুকু সুতা বি বস্তুর ক্ষেত্রে, এর জন্য আমরা টি এর সাথে বি লিখলাম। এখন বি বস্তুটা যেহেতু সুতার টানেই উপরের দিকে যাবে, আর এর টি যেহেতু বস্তুর সুতার টান, তাহলে আমরা এভাবেও লিখতে পারি টিবি মাইনাস, এটা লেখার কারণটা হলো এই যে আগের ঠিক কনসেপ্টটা, যেহেতু সুতার টানটা বেশি বস্তুর ওজনের তুলনায়, তাই আমরা এর ত্বরণ আর ভরের গুণফল বের করার জন্য এর নিট যে বলটা কার্যকর সেই নিট কার্যকর বলটাকে নিলাম। এখানে একটা জিনিস খেয়াল করবে, এ এম এ এর ক্ষেত্রে কিন্তু বস্তুর ত্বরণটা হচ্ছে নিচের দিকে, কিন্তু এ এম বি এর ক্ষেত্রে কিন্তু বস্তুর ত্বরণ হচ্ছে উপরের দিকে।
আচ্ছা চলো এবার আমরা এটা বের করলাম এ বস্তুর ক্ষেত্রে, এটা আমরা বি বস্তুর ক্ষেত্রে বের করলাম, একে আমরা 2 নং দিয়ে দিই। এখন চলো আমরা পি বস্তুর দিকে যাই। পি বস্তু, আচ্ছা এই দুইটা কনসেপ্টের উপর বেস করে আমরা কি এটা এভাবে লিখতে পারি না? এটা কেন লিখলাম? কারণ আমরা তো বুঝতেই পারছি যে এ বস্তুটা নিচে নামলে এখানে সুতার টান সৃষ্টি হবে, সেই টানের কারণে পি বস্তুটা সামনে যাবে। তো পি বস্তুর যে ত্বরণ সৃষ্টি করবে সেটার কারণই হলো এই টান ফোর্সটা। কিন্তু একটু খেয়াল করলে দেখবে যে বি এখানে কিন্তু বি বস্তুও রয়েছে, বি বস্তুও কিন্তু চাইবে যেন সে নিচের দিকে যায়, তার জন্য সে এই টিবি এর উপর প্লাস পি এর উপর একটি বাধা সৃষ্টি করবে। ওই বাধাটাকে আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে। সেটা আমরা কিভাবে করতে পারি? এভাবে। এটা কেন লিখলাম? কারণ এটার থেকে এটার যে টান ফোর্সটা সেটা আমরা বিয়োগ করলেই এটার মধ্যে নিট কার্যকর ফোর্সটা আমরা বের করতে পারবো। এখানেই কিন্তু শেষ নয়, প্রশ্নে একটু খেয়াল করলেই দেখবে এখানে ঘর্ষণ সহগ দেওয়া ছিল কোশ্চেনে, আর আমরা গ নং হতে ঘর্ষণ বল বের করে ফেলেছি। তো যেহেতু ঘর্ষণ বল আছে, তার মানে এখানে এর গতি যতটুকু বাড়ার কথা তার চেয়ে একটু কমবে। তো সেক্ষেত্রে আমাদের ঘর্ষণ বলটাকে এখান থেকে আবার মাইনাস করতে হবে। মাইনাস করার পর ব্যাপারটা এমন দাঁড়ালো, আমরা কিন্তু প্রায় একেবারে এর মান বের করার প্রায় শেষ পথে এসে পড়েছি। এখন শুধু 1 নং ও 2 নং থেকে একটু গাণিতিক পদ্ধতিতে আমরা শুধু টিএ আর টিবি এর মান বের করে এর মানগুলা এখানে বসিয়ে দেব। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে টিএ সমান সমান কি হবে? টিএ সমান সমান হবে MAG minus MAA। এটাকে আমরা এপাশে নিলাম, এটাকে এপাশে নিলাম। আর এটার ক্ষেত্রে টিবি বের করার ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো ঠিক আগের কনসেপ্টটা থেকেই একটু ঘুরিয়ে লিখলাম। এখন আমরা এ টি এ মান পেয়ে গেছি আর টিবি এর মান পেয়ে গেছি। এখন এ মান দুটো আমরা এ সূত্রের মধ্যে বসিয়ে দিব।
এখানে ব্র্যাকেট দেওয়ার কারণ হলো আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তার মানে ভেতরের প্লাস মাইনাসগুলো একটু পরিবর্তন হবে, তার জন্য আমরা আগেই ব্র্যাকেট দিয়ে নিলাম। আর আমরা এ ফোর্সটাকে এখানে রেখে দিলাম আগের মতনই। আমরা আবার লিখে নিচ্ছি, আর আমরা ফোর্সটাকে রেখে দিলাম, যেহেতু মাইনাসে প্লাসে মাইনাস আর মাইনাসে প্লাসে মাইনাস। তো দেখো আমাদের আসল উদ্দেশ্য কি? আমাদের আসল উদ্দেশ্য হলো এর মান বের করা। তো আমরা এক কাজ করব, এর মান বের করার ক্ষেত্রে সবগুলা এ এক পাশে রাখবো আর বাকি অন্য যে রাশি আছে সেগুলো অন্য পাশে নিব। তো আমাদেরকে এখানে বা লিখতে হবে। আচ্ছা, এটা কিন্তু আসল নয়, এখানটা থেকে আমরা এগুলা সৃষ্টি করেছি, এটা তোমাদের বোঝানোর জন্য লিখেছি। তো আমরা এই যুক্ত যে রাশিগুলো আছে সেগুলো এক পাশে নিয়ে আসব আর বাকি রাশিগুলো রেখে দেবো এখানে, আর এফটা এখানে আগের মতনই রেখে দেব। তো আমাদের লাগবে হলো এর মানগুলা। তো আমরা এটাকে কমন নিয়ে বাকিগুলো আকারে লিখে দিব। আর এগুলো দেখো এখানে জি আছে, এখানে জি আছে, তোমরা চাইলে এখান থেকে জি কমন নিতে পারো বা রেখেও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা এর মান বের করব, তাই এটার সাথে এটা গুণ আকারে আছে, তাই এটা অবশ্যই এটার নিচে ভাগ আকারে চলে যাবে। এটা হলো আমাদের এ বের করার সমীকরণ। এখানে লক্ষ্য করলে দেখবে এম এর মান দেওয়া আছে 66 কেজি, জি এর মান জানো 9.8, এম বি এর মান জানো 30 কেজি, এফ এর মান জানো যেটা আমরা গ থেকে পেয়েছি ঘর্ষণ বল 3.92, আবার সবগুলার ভরই কিন্তু জানো। তো তোমরা যদি এখানে মানগুলো বসিয়ে দাও তাহলে দেখবে এর মান আসবে 3.56 metre per second inverse 2। এটাই হলো এর মান। আর এ এর মান বলতে বোঝায় এ বস্তুটা এত ত্বরণে নিচের দিকে নামবে, পি বস্তুটা 3.56 ত্বরণে সামনের দিকে যাবে, আর বি বস্তুটা 3.56 ত্বরণে উপরের দিকে যাবে। তো এটাই হলো এর মান বের করা। আর আমরা যেহেতু এর মান বের করতে পেরেছি, তার বাকি অংশ পারবো। প্রশ্ন যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে এখানে বলেছে অভিকর্ষ ত্বরণ ও পি বস্তুর ত্বরণের তুলনা করতে। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি এ বাই জি, এর মান আমরা পেলাম 3.56 9.8 metre per second inverse 2 metre per second inverse 2। উভয় পাশে metre per second inverse 2 কেটে দিলাম। আর এটাকে যদি আমরা ক্যালকুলেটারে করি তাহলে মান আসে 0.363, অর্থাৎ এ সমান সমান 0.363 ইন্টু জি। অর্থাৎ যে এর মানটা আমরা বের করলাম, এর মানটা হবে অভিকর্ষ ত্বরণের 0.363 গুণ। তো এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হলো আমাদের আজকের ক্লাস।